আজকে আমি এমন একটা বিষয়ের উপর কথা বলবো, যে বিষয়টা মেয়েরা মেকআপ করে, মেকআপ করার পর মেয়েদের যে এই জায়গা এই জায়গা আর এই জায়গা যে তফাৎটা থাকে, জাস্ট ওয়াও। কিন্তু তারপর তারা করবে, কিন্তু যে এতটা পরিমাণ ভারী মেকআপ করে, দেখলে মনে চায় কি যে তার কাছে আর কোনো না। কিন্তু মেকআপ করার ফায়দা কি? বিয়া বাড়ি, এই ভাইয়া একটু দিন একটু, ওই মাইয়া ওই মেকআপ করার ঠেলায়, ঠোঁটে লিপস্টিক দেওয়ার ঠেলায় ভালো মতো ভাতও খাইতে পারে না। একটা জিনিস আছে, এই জল খাবে, এই এই জায়গা একটু নিয়ে হাতের মাথায় বড় বড় নখ, নেল পালিশ দিতে, ভাত এরকম এরকম ভাত উঠে এইরকম মাখে, এই সুন্দর মাখে জুইটা এরকম মুখে দেয়। বুঝি না মেয়েরা ওই কারে দেখায়, কিন্তু পোলারা তো বেশিরভাগ পোলারা ওই জিনিসটা পছন্দ করে না, তাহলে মেয়েরা কাদের দেখায় ওইটা? আর মেয়েদের দেখানোর মানে কি? তারপর ছবি তুলবে, ভাইয়া ভাইয়া আজকে না আমাকে একটা ছবি তুলে দেন। এইটা কি রে ভাই, তোর আধ এরকম ভরা লাগবে কি লেগে, তুই সোজাসুজি ক, ভাই আমার একটা ছবি তুলে দেন, আমি দাঁড়াইছি, আমার একটা ছবি তুলে দেন, এই ছবি তুলে দেন। তারপর পোজ দেবে, তারপর এইভাবে পোজ দেবে, তারপর এইভাবে পোজ দেবে। এগুলো কি রে ভাই, তুই আগে যে তুই মেকআপ করছো, তোর মেকআপটা তো দেখাই তো হয়। তুই এভাবে এভাবে যদি মুখটা ঢাকিয়েই তুই ছবি তোলো, তারপর মুখ শুষ্ক নাম যদি এরকম গিয়েই তোলো, তাহলে তোর মেকআপ করার কি দরকার ছিল? মেকআপ না করে গিয়ে তুই ভালো ছিলি তুই। তারপর এমন ভাবে দেখাবে, টেনশন টেনশনে আছে, খুব টেনশন। বিয়ে বাড়ি নেবে ডিএসএলআর, বর পক্ষ বা মেয়ে পক্ষ যেই নিউক ডিএসএলআর নেবে। তারপরও মেয়েরা ফোনে যেভাবে ছবি তোলে, হয়েছে কি সেই তো ডিএসএলআরটা তো অনেক ছবি তুলছেন, এখন চলেন তা আপনাদের স্মৃতি হিসেবে আপনাদের সাথে একটা ছবি তুলি। তা আমি গেছি ছবি তুলতে, উনি ছবি তুলতে ঠোঁটের উপর লিপস্টিক হয়ে গেছে। আমি বলি কিরে ভাই, আমি তো লিপস্টিক দিলে, তারপর আমি ফোন বের করে দেখি আমি ফোনে আমি তো মুখে লিপস্টিক দিই নাই। তারপর বলি কি দিদি আপনি কি এটা কি ক্যামেরা? Beauty plus. ও আচ্ছা। তারপর তার ফোন দিকে বলে কি আমাকে একটা ছবি তুলে দিন। আমার হাতে তো ডিএসএলআর আছে, ডিএসএলআর তো তুলে দিই না, কয় আমাকে ফোন দাই তুলে দেন। যাক ভালো কথা, ফোন দা তুলে দিছি। বাট আমি ছবি যে পাঁচ ছয়টা ছবি তুলছি, মাখার একটা ছবিও গ্যালারিতে যায় নাই। কেন গ্যালারিতে যায়নি আমি তার কাছে জিজ্ঞেস করছি, সে বলে বিউটি প্লাসে ছবি তুলতে তারপর সেভ করা লাগবে। আমি তো পুরোই শখ।
ভাই এ কোন দুনিয়ায় আইছে? একে তো মেকআপ করছে, তারপর আবার বিউটি প্লাস, মানে ওরে কি পরিমাণ ধলা দেখাবে ভাই। মেয়েটা এমনি সুন্দর, কিন্তু ওরে কি পরিমাণ ধলা দেখাবে। মেয়েরা কেন এই এই জিনিসগুলো কেন করে? ন্যাচারালি তাই ছেলে মেয়েটাকে ন্যাচারালি দেখতে অনেক সুন্দর দেখায়, মেয়েদের সব মেয়েদেরকে ন্যাচারালি দেখতে অনেক সুন্দর দেখায়। মেয়েরা যে এই ভারী মেকআপ, তারপর বিউটি প্লাস, তারপর আলাদা উম উম এভাবে ভাবে ই করে গিয়ে ছবি তোলে, এগুলো কি রে ভাই? এগুলো রে ভাই।